বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী পাঁচই ডিসেম্বর রোজ শুক্রবার বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত চকদিগা পূর্বপাড়া দারুল উলূম নূরানী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি ও মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় এক বিশাল ষষ্ঠ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, চকদিগা, পাটুয়াভাঙ্গা, হোসেন্দি, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। উক্ত সম্মেলনে সভাপতিত্ব করবেন মুফতি জুনাইদ আহমদ রাব্বানী, মোহতামিম অত্র মাদ্রাসা। উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে কোরআন ও হাদিস থেকে বয়ান পেশ করবেন আল্লামা মাকসুদুর রহমান জমিরি, শাইখুল হাদিস, জামিয়া কুরবানিয়া মাদ্রাসা, মিরপুর, ঢাকা। বিশেষ অতিথি হিসেবে বয়ান পেশ করবেন মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ, পেশ ইমাম, ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠ। আরও বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা ইকবাল হোসেন মাহমুদি, মোহতামিম, মাইজহাটি মদিনাতুল উলুম মাদ্রাসা, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। উক্ত ইসলামী মহাসম্মেলনে ছাত্রদের শিক্ষা প্রদর্শনী পরিচালনায় হজরত মাওলানা আবুল ফারুক সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক, চুপিনগর দারুল আরকাম হাফিজিয়া মাদ্রাসা। বিশেষ আকর্ষণ মুফতি কবির হুসাইন আদনান সাহেব, নায়েবে মুহতামিম, জামিয়া দারুল আবরার, বরপা, নারায়ণগঞ্জ। উক্ত ইসলামী মহাসম্মেলনে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন দিশারি শিল্পী গোষ্ঠীর শিল্পী ফাইজুল ইসলাম, আতাউল্লাহ গালিব, জাকির বিন নজরুল, বাইজিদ আহমদ। আরজ গুজার মাওলানা ফাইজুল ইসলাম, নায়েবে মোহতামিম, অত্র মাদ্রাসা। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও বহু ওলামায়ে কেরামগণ তশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামী পাঁচই ডিসেম্বর রোজ শুক্রবার চকদিগা পূর্বপাড়া দারুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি ও মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় বার্ষিক ইসলামী মহাসম্মেলনে এসো মুসলিম দলে দলে আল্লামা মাকসুদুর রহমান জমিরি সাহেবের সম্মেলনে।
এসো মুসলিম দলে দলে মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ সাহেবের সম্মেলনে। এসো মুসলিম দলে দলে মাওলানা ইকবাল হোসেন মাহমুদি সাহেবের সম্মেলনে। যোগ দিন, সফল করুন আগামী শুক্রবারের ইসলামী মহাসম্মেলন। সার্বিক সহযোগিতায় এলাকাবাসী ও যুব সমাজ।